সবাইকে Swasti homoeo hall YouTube channel এবং Swasti হোমিও হল পেজের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় রয়েছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইম্পর্টেন্সি বা যেটিকে ধ্বজভঙ্গ বলা হয়ে থাকে সে বিষয়টি নিয়ে। আজকের আলোচনায় এই ইম্পর্টেন্সি সমস্যা সমাধানের জন্য হোমিওপ্যাথির পাঁচটি পাওয়ার মেডিসিন অর্থাৎ শক্তিকৃত মেডিসিন সম্পর্কে আলোচনা করব, যে হোমিওপ্যাথিক শক্তিকৃত ওষুধগুলো এই ধ্বজভঙ্গ সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে এবং লক্ষণ অনুযায়ী যদি সঠিক মাত্রায় সঠিক নিয়মে প্রয়োগ করা যায় তাহলে দ্রুত সময়ের মধ্যেই একটা ভালো ফলাফল পাওয়া যায়। তো ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গ এমন একটি সমস্যা, যদি কোনো পুরুষের পুরুষত্ব শক্তি একেবারেই না থাকে, অর্থাৎ শক্তিহীন যদি হয়ে যায়, পুরুষত্বহীনতা, এই যে অবস্থা, এই অবস্থাটিকেই সাধারণত ধ্বজভঙ্গ বা ইম্পর্টেন্সি বলা হয়। আরো সহজভাবে বললে যেটি বলা যায় সেটি হচ্ছে যে একজন পুরুষ যদি কোনোভাবেই স্ত্রী মিলনে মিলিত হতে না পারে, অর্থাৎ স্ত্রী মিলনে অক্ষম হয়ে পড়ে, একদম কোনোভাবেই সম্ভব হচ্ছে না, এই যে অবস্থাটা, এই অবস্থাটাকে সাধারণত ধ্বজভঙ্গ বা ইম্পর্টেন্সি বলা হয়ে থাকে। এটির অনেকগুলো কারণ রয়েছে। অনেকগুলো কারণের মধ্যে অতিরিক্ত শুক্রক্ষয় এটি একটি কারণ, অতিরিক্ত হস্তমৈথুন করা এটি একটি কারণ, অথবা আঘাতজনিত কারণে, এটি শারীরিক আঘাতের কারণে হতে পারে, মানসিক আঘাতের কারণেও হতে পারে। তো এছাড়া আরো নানাবিধ কারণ থাকতে পারে, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়া, শারীরিক দুর্বলতা, পুষ্টিহীনতার অভাব, অতিরিক্ত রাত্রি জাগরণ, অতিরিক্ত মদ পান করা, নানাবিধ কারণ থাকতে পারে। তবে এই কারণগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখন আমি এই ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গ সমস্যার জন্য যে পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব, সেই ওষুধগুলো সম্পর্কে এখন বলছি। প্রথমেই যে ওষুধটির কথা একেবারে না বললেই নয়, সেটি হচ্ছে আর্নিকামন্ট। এটি একটি আর্নিকামন্ট। এই আর্নিকামন্ট যদি কোনো পুরুষের যদি দেখা যায় যে আঘাতজনিত সমস্যার কারণে ধ্বজভঙ্গ হয়েছে এবং এই আঘাতজনিত কারণে যদি কোনো ব্যক্তির ধ্বজভঙ্গ হয়, সেক্ষেত্রে এই আর্নিকা মন্ট হোমিওপ্যাথিক ওষুধটি খুব ভালো ফলাফল দিয়ে থাকে। এটির মানসিক আঘাতেরও লক্ষণ রয়েছে, তবে অবশ্যই লক্ষণগুলো মিলিয়ে ব্যবহার করতে হবে। এই আর্নিকা মন্ট যেটি বলা হলো যে শারীরিক আঘাত, মানসিক আঘাত, দুটি আঘাতের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। তো যাদের এই শারীরিক আঘাতের কারণে বা আঘাতের জন্য এই ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গের যে সমস্যা সেটি হয়েছে, তারা এই ওষুধটি যদি লক্ষণ অনুযায়ী ব্যবহার করেন খুব ভালো ফলাফল পাবেন এবং দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনি এই ওষুধটির যে কার্যকারিতা সেটি বুঝতে পারবেন। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাসিড ফসফরিকাম। তো অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি আপনার কোন লক্ষণে ব্যবহার করতে হয়, বিশেষ করে ধ্বজভঙ্গের ক্ষেত্রে যদি দেখা যায় যে অতিরিক্ত স্ত্রী সহবাস হেতু আপনার ধ্বজভঙ্গ হয়েছে। আমরা এমনও শুনতে পাই নতুন বিবাহের পরে একদিনে বা এক রাত্রে একাধিকবার স্ত্রী মিলনে মিলিত হন। এটি যখন কন্টিনিউ চলতে থাকে এক বছর, দুই বছর, তিন বছর, তারপরে কিন্তু এই রোগীগুলো বলতে থাকে বা এই পুরুষগুলো বলে যে আমার যৌন মিলনে অক্ষমতা দেখা যাচ্ছে বা সময় ধীরে ধীরে কমে যাচ্ছে এবং পরিশেষে এরা একেবারে ধ্বজভঙ্গ হয়ে পড়ে। অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে যদি কোনো ব্যক্তির ধ্বজভঙ্গ হয়, সেক্ষেত্রে এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। তো যাদের এইরকম স্ত্রী মিলন অধিক হওয়ার কারণে বা অধিক সহবাসজনিত কারণে ধ্বজভঙ্গের সমস্যা হয়েছে, তারা এই অ্যাসিড ফসফরিকাম হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে অ্যানাকার্ডিয়াম। অ্যানাকার্ডিয়াম হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করে যদি কোনো পুরুষ এই ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গের সমস্যা হয়। আরেকটি কারণ আছে এই ধ্বজভঙ্গ অ্যানাকার্ডিয়ামের রোগীর, সেটি হচ্ছে যে কলগার বা অবৈধ মেলামেশা বা অর্থের বিনিময়ে বা দুশ্চরিত্রা মহিলার সাথে যদি সহবাস করার পরে কোনো পুরুষের ধ্বজভঙ্গ হয়, সেক্ষেত্রে এই অ্যানাকার্ডিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি কিন্তু ভালো ফলাফল দিয়ে থাকে যদি লক্ষণ অনুযায়ী রোগীকে প্রয়োগ করা যায়।
চার নম্বর যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ এই ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গ রোগের চিকিৎসার ক্ষেত্রে। তো যাদের বহুদিনের ধ্বজভঙ্গের রোগ বা ইম্পর্টেন্সি সমস্যা বহুদিনের অনেক পুরাতন এবং কোনো চিকিৎসা করে কোনো ধরনের ভালো ফলাফল পাওয়া যাচ্ছে না, লক্ষণ অনুযায়ী যদি এই লাইকোপোডিয়াম ওষুধটি ব্যবহার করা যায় খুব ভালো ফলাফল কিন্তু পাওয়া যায়। সর্বশেষ যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে কোনিয়াম ম্যাক বা কোনিয়াম ম্যাকুলেটাম। এটি যাদের দেখা যাচ্ছে বয়স হওয়ার কারণে, অর্থাৎ বয়স পঞ্চাশের পর থেকেই আপনার পেনিস উত্তেজিত হচ্ছে কিন্তু সহবাসে লিপ্ত হওয়ার মতো নয়, এমনকি সামান্য উত্তেজনার পরেই বীর্যপাত ঘটে যাচ্ছে, অসাড়ে বীর্যপাত, অতিরিক্ত মনে যৌনকামনা কিন্তু কাজের ক্ষেত্রে গিয়ে আপনি কোনোভাবেই লিপ্ত হতে পারছেন না। এই যে ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গের লক্ষণ, এই লক্ষণে কিন্তু এই কোনিয়াম ম্যাক হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এছাড়া এই ওষুধটি যাদের মনে প্রচুর যৌন মিলনের ইচ্ছা রয়েছে কিন্তু যৌন মিলনে লিপ্ত হতে পারছেন না, এই ক্ষেত্রে কিন্তু এই কোনিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি ভালো ফলাফল দিয়ে থাকে। এই যে পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বললাম, arnica mont, acid phosphoricum, anacardium, lycopodium, conium, এই যে পাঁচটি হোমিওপ্যাথিক পাওয়ার মেডিসিন বা শক্তিকৃত মেডিসিন বলা হয়ে থাকে এগুলোকে, এই পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু এই ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গ রোগের ক্ষেত্রে খুব ভালো ফলাফল দিতে পারে। তবে অবশ্যই ওষুধগুলো ব্যবহারের আগে একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ মতো সেবন করতে হবে। আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার মুখে বলা number zero one seven five zero two nine five three nine seven অথবা আমার স্ক্রিনের উপরে যে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ওষুধগুলোর পাশাপাশি আপনাদের বিশেষ করে নজর রাখতে হবে, কোনো ধরনের মাদক দ্রব্য গ্রহণ করা যাবে না, উত্তেজক কোনো খাবার খাওয়া যাবে না, পুষ্টিকর খাবার খেতে হবে, শরীরের পক্ষে যে ব্যায়ামগুলো উপকারী সেই ব্যায়ামগুলো করতে হবে। সর্বোপরি যে কথাটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে শরীর ও মন পবিত্র রাখতে হবে। এর জন্য যে যে ধর্মেরই রয়েছেন ধর্মীয় যে অনুশাসনগুলো বা বিধানগুলো রয়েছে এগুলো মেনে চলার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা আর দীর্ঘস্থায়ী করব না, পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।